নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলের পক্ষ থেকে চলে এসেছি আমি আরো একটি নতুন ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাতে চলেছি কিছু ওড়না কালেকশন। তো চলুন ওড়নাগুলো দেখিয়ে দিই। দেখুন ওড়নাগুলো এরকম থাকবে, প্রত্যেকটা কটনের মধ্যে থাকবে, প্রত্যেকটার মধ্যে থাকবে বিভিন্ন ধরনের কালার। কালার পেয়ে যাচ্ছেন আপনি, প্রিন্ট পেয়ে যাচ্ছেন। কটনের মধ্যে চাইলে কটনের মধ্যে পাবেন, ফ্যান্সির মধ্যে চাইলে ফ্যান্সির মধ্যে পাবেন। ভীষণই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এবার দেখুন ফ্যান্সির মধ্যে কালেকশন, ফ্যান্সির মধ্যে দেখে নিন কত সুন্দর, এরকম ওয়ার্ক করা থাকবে, এরকম লেস বসানো থাকবে, ছোট ছোট পাথরের ওয়ার্ক করা আছে। এটা একটা দেখুন, এর মধ্যে কালার পেয়ে যাচ্ছেন, ওটারই কালার আপনি পেয়ে গেলেন এর মধ্যে। এবার আছে কিছু কটনের প্রিন্টেডের মধ্যে, কটনের প্রিন্টেডের মধ্যে ঠিক এরকম থাকবে, পাশে লেস বসানো থাকবে, প্রিন্টেডের মধ্যে পাচ্ছেন, কালার পেয়ে যাচ্ছেন। দেখুন কালারগুলো, প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর, ডিপ মিউট প্রত্যেকটা কালার মধ্যে এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আছে স্কার্ফ, যেটা এখন মেয়েরা শর্টের মধ্যে নেয়, এরকম থাকবে। এটার মধ্যে আপনি কালার পেয়ে যাবেন। একটা বক্স প্যাকিং থাকবে, এরকম একটা বক্স প্যাকিং এর মধ্যে থাকবে, এর মধ্যে কালার দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের কালার আছে। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম, নমস্কার।